শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। ন চৈতদ্বিদ্ম কতরণ গিরিয়ো যদ্বা জয়েম যদি বা নো জয়েয়ু। জানে ভত্তা ন জিজীবিষম স্তেঅবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। আমরা জয়ী হই বা ইহারা আমাদিগকে জয় করুক, কোনটি এই উভয়ের মধ্যে শ্রেয়স্কর তাহা বুঝিতে পারিতেছি না। যাহাদিগকে বধ করিয়া বাঁচি বাঁচিয়া থাকিতে চাই না, সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ সম্মুখে অবস্থিত। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্মসংমূঢ়চেতা। চিত্তের দীনতায় আমি অভিভূত হইয়াছি। প্রকৃত ধর্ম কি, এই সম্বন্ধে আমার চিত্ত বিমূঢ় হইয়াছে। যাহা আমার ভালো হয় আমাকে নিশ্চিত করিয়া তাহা বলো। আমি তোমার শিষ্য, তোমার শরণাপন্ন, আমাকে উপদেশ দাও। ন হি প্রপশ্যামি মামানুপদ্যৎ যচ্ছোকমুষ্যমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাবসপত্নমৃদ্ধিং রাজ্য সুরাণামপি চাধিপত্যম। নিষ্কণ্টক সমৃদ্ধ রাজ্য ও সুরলোকের আধিপত্য পৃথিবীতে পাইলেও যে শোক আমার ইন্দ্রিয়গণকে বিশেষণ করিবে, তাহা কিসে যাইবে আমি দেখিতেছি না। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যুধ্যস্য ইতি গোবিন্দমুক্ত্বা তূষ্ণীং বভূব হ। সঞ্জয় বলিলেন, শত্রুতাপন অর্জুন হৃষীকেশ গোবিন্দকে এইরূপ বলিয়া আমি যুদ্ধ করিব না, এই কথা কহিয়া তুষ্ণীভাব অবলম্বন করিলেন। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচঃ। হে ভারত, এই কথা হৃষীকেশ উভয় সেনার মধ্যে বিষাদপ্রাপ্ত অর্জুনকে হাসিয়া বলিলেন। শ্রীভগবানুবাচ অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষ্যসে গতাসূন গতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। শ্রীভগবান কহিলেন, তুমি যাহাদিগের জন্য শোক করার কারণ নাই, তুমি তাহাদিগের জন্য শোক করিতেছ, আবার পণ্ডিতের ন্যায় কথাও বলিতেছ। কিন্তু যাহারা প্রকৃত তত্ত্বজ্ঞানী, তাহারা কি মৃত কি জীবিত কারও জন্য শোক করেন না।
ন তেবাহং জাতু নাসং ন তাং নেমে জনাধিপা, ন চৈব ন ভবিষ্যামি সর্বে বয়মত পরম। পূর্বে আমি ছিলাম না বা তুমি ছিলে না বা ছিলেন না এই নৃপতিগণ, এমন নহে, আর পরে আমরা সকলে থাকিব না তাহা নহে। দেহিনঃস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির্ধীস্তত্র ন মুহ্যতি। জীবের এই দেহে বাল্য, যৌবন ও বার্ধক্য কালের গতিতে উপস্থিত হয় এবং কালের গতিতে দেহান্তর প্রাপ্তিও হয়। জ্ঞানীগণ তাহাতে মোহগ্রস্ত হন না। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতঞ্চ সুখ দুঃখদা আগমাপায়িনো নিত্যস্তং স্থিতিক্ষস্ব ভারত। হে কৌন্তেয়, শীতঞ্চাদি সুখ দুঃখ প্রদান করে, ইন্দ্রিয়বৃত্তির সহিত বিষয়াদির সংযোগেই সেইগুলির উৎপত্তি হয় একবার, আবার বিনাশ হয়, সুতরাং ওগুলি অনিত্য, অতএব সহ্য করো সে সকল। যং হি ন ব্যথয়ন্তে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখসুখং ধীরং সহ মৃতত্বায় কল্পতে। হে পুরুষশ্রেষ্ঠ, যে স্থিরবুদ্ধি ব্যক্তি এই সকল বিষয়জনিত সুখ দুঃখ সমভাবে গ্রহণ করেন, উহাতে বিচলিত হন না, তিনি অমৃতত্ব লাভে সমর্থ হন। নাসৎ বিদ্যতে ভাবো নাভাবো বিদ্যতে সতঃ উভয়োরপি দৃষ্টো হ্যনন্তস্তন্নয়োস্তত্ত্বদর্শিভিঃ। ভাব নাই, অসৎ বস্তুর ভাব, সৎ বস্তুর অভাব নাই। তত্ত্বদর্শিগণ এই সদস্য উভয়েই চরম দর্শন করিয়াছেন। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশমব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। যিনি এই সকল ব্যাপিয়া আছেন, তাঁহাকেই অবিনাশী জানিও। কেহই এই অব্যয় স্বরূপ বিনাশ করিতে পারেন না।